এবার মার্কিন যুদ্ধজাহাজ ও ইসরায়েলি বিমানবন্দরে হুতি বিদ্রোহীদের ভয়াবহ হামলা। আরও বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইসরায়েলের বাস স্ট্যান্ডে গুলিতে নিহত অন্তত একজন। এবার বিপ্লবী গার্ড বাহিনীর নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর উন্মোচিত। এদিকে সিরিয়ায় ইসরায়েলি হামলায় নিহত অন্তত ছয়জন। আরও জানিয়ে দিব, এবার যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ও সাইবার হুমকি চীন, দাবি রিপোর্টে। এদিকে উন্নত প্রযুক্তির সুইসাইড ড্রোন পরীক্ষা করলেন কিম জং উন। আবারও রাশিয়ায় আরও তিন হাজার সেনা পাঠিয়েছে উত্তর কোরিয়া, দাবি সিওলের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে তুরস্কে সরকার পতনের ডাক, বিপাকে এরদোগান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার মার্কিন যুদ্ধ জাহাজ ও ইসরায়েলি বিমানবন্দরে হুতি বিদ্রোহীদের ভয়াবহ হামলা। ইয়েমেনি সশস্ত্র বাহিনী জানিয়েছে তারা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছে। দেশটির সেনাবাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, ইয়েমেনি ক্ষেপণাস্ত্র বাহিনী ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরে জুলফিকার এবং প্যালেস্টাইন টু ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। তিনি আরও বলেন, গাজার ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রকাশের জন্য এই হামলা চালানো হয়েছে। সারি উল্লেখ করেছেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনী লোহিত সাগরে মার্কিন বিমানবাহী রণতরী হ্যারি এস ট্রুম্যান এবং তার সাথে থাকা বেশ কয়েকটি যুদ্ধজাহাজকে লক্ষ্য করে বেশ কয়েকটি ব্যালিস্টিক এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ব্যবহার করেছে। সারি বলেন, আমেরিকান যুদ্ধজাহাজের উপর গত চব্বিশ ঘন্টায় দুইটি আক্রমণ চালানো হয়েছে। ইয়েমেনের বিরুদ্ধে আমেরিকান আগ্রাসনের প্রতিক্রিয়ায় এ অভিযান চালানো হয়েছে। সারি বলেন, গাজার অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত ইসরায়েল বিরোধী অভিযান অব্যাহত রাখবে হুতি। সারি আরও বলেছেন, ইসরায়েলের আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এবং গাজার অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত অভিযান অব্যাহত থাকবে। সূত্র প্রেস টিভি। এদিকে ইসরায়েলের বাস স্ট্যান্ডে গুলিতে নিহত অন্তত একজন। ইসরায়েলের উত্তর অঞ্চলের এক ব্যস্ত বাস স্ট্যান্ডে ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে। এক সশস্ত্র হামলাকারীর ছুরিকাঘাত ও গুলিতে অন্তত একজন নিহত এবং আরও একজন আহত হয়েছেন। সোমবার ইসরায়েলের জরুরি পরিষেবা সংস্থা the Magen David Adom এ তথ্য নিশ্চিত করেছে। ইসরায়েলি পুলিশের তথ্য অনুযায়ী হামলাকারীর বয়স পঁচিশ বছর। তিনি একটি আরব দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ইসরায়েলি নাগরিক। প্রথমে তিনি দ্রুত গতির গাড়ি নিয়ে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা ইসরায়েলি সৈন্যদের উপর আঘাত হানেন। এরপর গাড়ি থেকে নেমে উপস্থিত ব্যক্তিদের উপর ছুরিকাঘাত চালান। এতেও ক্ষান্ত হননি হামলাকারী। তিনি আশেপাশের পথচারীদের লক্ষ্য করেও গুলি চালান।
এতে পঁচাত্তর বছর বয়সী এক ব্যক্তি প্রাণ হারান বলে নিশ্চিত করেছে the ম্যাগান ডেভিড অ্যাডম। হামলায় বিশ বছর বয়সী এক তরুণ গুরুতর আহত হন। তাৎক্ষণিকভাবে তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। জরুরি সেবা কর্মীদের ভাষ্যমতে, হামলায় আহত তরুণটি গাড়ির ধাক্কায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হন। একই সঙ্গে ছুরির আঘাতের চিহ্ন রয়েছে তার দেহে। এবার বিপ্লবী গার্ড বাহিনীর নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর উন্মোচিত। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী অ্যারোস্পেস ফোর্স কয়েক কিলোমিটার ভূগর্ভস্থ টানেল সহ তাদের নতুন ক্ষেপণাস্ত্র শহর উন্মোচন করেছে। পার্স টুডে আরও জানায়, ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর অ্যারোস্পেস ফোর্স মঙ্গলবার তাদের শত শত ক্ষেপণাস্ত্র শহরের একটিতে ক্ষেপণাস্ত্রের একটি বিশাল ভান্ডার উন্মোচন করেছে। এসব ক্ষেপণাস্ত্রের মধ্যে রয়েছে খাইবার শেকান, হাজ কাসেম, এমাদ, সিজিল, কাদর এইচ এবং ক্রুজ পাবে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাকেরি এবং ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনীর অ্যারোস্পেস ফোর্সের commander brigadier general Amir Ali Hajizadeh ওই উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর পরিদর্শনকালে মেজর জেনারেল বাকেরি ইরানি সশস্ত্র বাহিনীর সক্ষমতার গুরুত্বের উপর জোর দেন। তিনি বলেন, ইরানের সশস্ত্র বাহিনী অত্যন্ত গুরুত্ব সহকারে তাদের অগ্রগতি, উন্নয়ন ও সক্ষমতা বৃদ্ধির পথ অব্যাহত রেখেছে। তিনি আরও বলেন, ট্রু প্রমিজ ওয়ান এবং টু এর সফল অভিযানের পর আমরা জানি শত্রুর ক্ষতি এবং দুর্বলতা কোথায়। আমরা সেই পয়েন্টগুলোতে আঘাত হানার জন্য আমাদের লৌহ মুষ্টিকে আরও বেশি শক্তিশালী করব। এদিকে সিরিয়ায় ইসরায়েলি হামলায় নিহত অন্তত ছয়জন। সিরিয়ার দক্ষিণ অঞ্চলে ভয়াবহ ইসরায়েলি হামলায় কমপক্ষে ছয়জন নিহত হয়েছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে উঠে আসে এ তথ্য। প্রতিবেদনে বলা হয়, সিরিয়ার দক্ষিণ অঞ্চলের কয়া প্রদেশে চালানো হয় এ হামলা। অপরদিকে নিজ ভূখণ্ডে ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানিয়েছে সিরিয়া সরকার। পাশাপাশি আন্তর্জাতিক তদন্তেরও দাবি জানানো হয়। এই ঘটনায় জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ওঠে সমালোচনার ঝড়, নিন্দা জানানো হয় ভয়াবহ এ হামলার। এ সময় শান্তি প্রতিষ্ঠায় ইসরায়েলের উপর চাপ প্রয়োগের আহ্বানও জানায় সংস্থাটি। অপরদিকে সিরিয়ায় ইসরায়েলি আগ্রাসনে উদ্বিগ্ন মধ্যপ্রাচ্যের দেশগুলো হামলা বন্ধের দাবি জানিয়েছে সৌদি আরব, কাতার সহ আরও কিছু দেশ। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ও সাইবার হুমকি চীন, দাবি রিপোর্টে। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, চীন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ও সাইবার হুমকি হিসেবে রয়ে গেছে। মঙ্গলবার প্রকাশিত বার্ষিক হুমকি মূল্যায়ন প্রতিবেদনে বলা হয়েছে, বেইজিং তাইওয়ান দখলের জন্য তার সামরিক সক্ষমতা বাড়াচ্ছে, যদিও অগ্রগতি স্থিতিশীল হলেও অসমান। প্রতিবেদনে বলা হয়, চীন যুক্তরাষ্ট্রের উপর প্রচলিত অস্ত্র দিয়ে হামলা চালানোর সক্ষমতা রাখে। সাইবার হামলার মাধ্যমে মার্কিন অবকাঠামোকে বিপর্যস্ত করতে পারে এবং মহাকাশে যুক্তরাষ্ট্রের সম্পদের উপর হামলা চালাতে পারে। পাশাপাশি দুই হাজার তিরিশ সালের মধ্যে বিশ্বে শীর্ষ এআই ক্ষমতা অর্জনের পরিকল্পনা নিয়ে এগোচ্ছে বেইজিং। রাশিয়া, ইরান, উত্তর কোরিয়া ও চীন সম্মিলিতভাবে যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ করার জন্য সচেতন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। বিশেষ করে ইউক্রেন যুদ্ধ থেকে রাশিয়া পশ্চিমা অস্ত্র ও গোয়েন্দা কৌশল সম্পর্কে গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা অর্জন করছে, যা বৃহৎ পরিসরে যুদ্ধে কাজে লাগাতে পারে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। প্রতিবেদনটি এমন সময় প্রকাশিত হয়েছে যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গোয়েন্দা কর্মকর্তারা মার্কিন সিনেটের গোয়েন্দা কমিটিতে সাক্ষ্য দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এদিকে উন্নত প্রযুক্তির সুইসাইড ড্রোন পরীক্ষা করলেন কিম জং উন। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন নতুন ধরনের আত্মঘাতী এবং নজরদারি ড্রোনের পরীক্ষা পর্যবেক্ষণ করেছে, যা কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি দ্বারা চালিত। বৃহস্পতিবার দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি এ তথ্য জানিয়েছে। বিশ্লেষকদের মতে, পিয়ংইয়ং এর সামরিক শক্তি বৃদ্ধির পেছনে রাশিয়ার সঙ্গে তার ক্রমবর্ধমান সহযোগিতা বড় ভূমিকা রাখতে পারে। উত্তর কোরিয়া দুই হাজার তেইশ সালের আগস্টে তাদের সামরিক ড্রোন উন্মোচন করেছিল। বিশেষজ্ঞরা মনে করেছেন, রাশিয়ার সঙ্গে ক্রমবর্ধমান সম্পর্কের কারণেই এই উন্নতি সম্ভব হয়েছে। উত্তর কোরিয়া সম্প্রতি মস্কোর সঙ্গে একটি ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে এবং ইউক্রেন যুদ্ধের জন্য রাশিয়ায় হাজার হাজার সেনা পাঠানোর অভিযোগ উঠেছে। এ নিয়ে দক্ষিণ কোরিয়া বারবার সতর্ক করে বলেছে, পিয়ংইয়ং ও মস্কোর মধ্যে প্রযুক্তি বিনিময়ের মাধ্যমে উত্তর কোরিয়া বিপজ্জনক সামরিক সক্ষমতা অর্জন করতে পারে। বৃহস্পতিবার কিম জং উন উত্তর কোরিয়ার মানববিহীন প্রযুক্তি কমপ্লেক্সে তৈরি বিভিন্ন ধরনের নজরদারি ও আত্মঘাতী ড্রোনের পরীক্ষা পর্যবেক্ষণ করেন। কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি জানিয়েছে, নতুন ধরনের কৌশলগত নজরদারি ড্রোন ভূখণ্ড ও সমুদ্রে শত্রু বাহিনীর গতিবিধি পর্যবেক্ষণের সক্ষমতা রাখে। আবারও রাশিয়ায় আরও তিন হাজার সেনা পাঠিয়েছে উত্তর কোরিয়া, দাবি সিওলের। চলতি বছর রাশিয়ায় অতিরিক্ত তিন হাজার সেনা পাঠিয়েছে উত্তর কোরিয়া এবং কিয়েভের বিরুদ্ধে লড়াইয়ে মস্কোকে সাহায্য করার জন্য এখনও ক্ষেপণাস্ত্র, কামান এবং গোলাবারুদ সরবরাহ করছে পিয়ংইয়ং। বৃহস্পতিবার সিওলের সামরিক বাহিনী এ কথা জানিয়েছে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী জানিয়েছে, উত্তর কোরিয়া এবছর ইউক্রেনে মস্কোর যুদ্ধের জন্য রাশিয়ায় অতিরিক্ত তিন হাজার সেনা পাঠিয়েছে। দুই হাজার বাইশ সালে ইউক্রেনে মস্কোর আক্রমণের পর থেকে ঐতিহ্যবাহী মিত্র রাশিয়া এবং উত্তর কোরিয়া আরও ঘনিষ্ঠ হয়েছে। কিম জং উনকে মস্কোকে সাহায্য করার জন্য হাজার হাজার সেনা এবং অস্ত্রের কন্টেইনার পাঠানোর অভিযোগ করেছে সিওল। এদিকে মস্কো বা পিয়ংইয়ং কেউই আনুষ্ঠানিকভাবে সেনা মোতায়েনের বিষয়টি নিশ্চিত করেনি। তবে গত বছর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যখন উত্তর কোরিয়ায় বিরল সফর করেছিলেন, তখন উভয় দেশ একটি বিশাল সামরিক চুক্তিতে স্বাক্ষর করেছিল, যার মধ্যে পারস্পরিক প্রতিরক্ষা সহযোগিতার কথাও ছিল। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অব স্টাফ বলেছেন, জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে অতিরিক্ত তিন হাজার সেনা পাঠানো হয়েছে বলে অনুমান করা হচ্ছে।
এদিকে তুরস্কে সরকার পতনের ডাক, বিপাকে এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের বিরুদ্ধেও জনরোষ তীব্র হচ্ছে। এবার ইস্তাম্বুলের মেয়র একরেম ইমামোগলুর মুক্তির দাবি ভিন্ন দিকে মোড় নিচ্ছে। সরকার পতনের ডাকও আসছে এই আন্দোলন থেকে। টানা আট দিন ধরে চলছে বিক্ষোভ। এবার রাজপথ থেকে সরকার পতনের ডাক দিয়েছে তুরস্কের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিক্ষোভ থেকে দেড় হাজার মানুষকে আটক করেছে এরদোগান সরকার। এরদোগান বিক্ষোভকারীদের হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, অস্থিতিশীলতা সৃষ্টিকারীদের কোথাও জায়গা হবে না। তবে বিক্ষোভ দমনে পুলিশের বল প্রয়োগ ও ব্যাপক ধরপাকড়ের নিন্দা জানিয়েছে জাতিসংঘ সহ বৈশ্বিক মানবাধিকার সংগঠনগুলো। তুরস্কের প্রধান বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টিও ইস্তাম্বুলের সিটি হলের সামনে বিক্ষোভ করেছে। গত সপ্তাহে বুধবার ইমামোগলুকে গ্রেপ্তার করা হলে তার সমর্থকেরা রাজপথে নামেন, শুরু হয় আন্দোলন। ইমামোগলুর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনা হয়েছে। ইমামোগলুর দাবি, তার বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই অভিযোগ আনা হয়েছে। তবে এরদোগান এ দাবি নাকচ করেছেন। ইস্তাম্বুলের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও রাজপথে নেমেছেন। তারা সরকার পতনের দাবি জানান। ফলে এরদোগানের বিপদ বাড়ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তারা মনে করছেন, পরিস্থিতি সামাল দিতে এরদোগানকে হিমশিম খেতে হবে। সূত্র বিবিসি, রয়টার্স ও আল জাজিরার।